Hey, hello everyone, welcome to my new video. তো আজ আমি না একটা আলপনা আঁকবো আমার এই যে ঠাকুর ঘরের চৌকাঠের ওখানে। তো কাল তো বৃহস্পতিবার, যে কারণে ভাবলাম যে আমি আজকে বুধবার আলপনাটা এঁকে ফেলি। কাল বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো ভাই বেশ ভালো লাগবে। তো আসলে মঙ্গলবার দিনকে আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে বেশ আয়োজন করে বাড়িতে একটু পুজো করছি। তো লক্ষ্মী পুজোই যত সম্ভব হবে। তো এই কারণে মনে খুব ইচ্ছে হলো যে একটু আলপনা আঁকবো। আর আজকে বুধবার, আজকে সকালে মামুনি স্বপ্ন দেখেছে যে মামুনি মা লক্ষ্মীর ঘটে কলা দিয়ে লক্ষ্মী পুজো করছে। তো সেই মতো বরমশাইকে বলেছি বাজারঘাট করে আনতে। আর এই যে দেখো এই চৌকাঠ, এই জায়গাটায় আমি এখন আলপনা আঁকবো আর তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা। তো বরমশাইকে বলে দিয়েছি একটু ফল ফুল নিয়ে আসবে, একটু মিষ্টি নিয়ে আসবে। তো ফুল তো প্রত্যেক সপ্তাহে আনেই বৃহস্পতিবারে, আর ফল মিষ্টিটা ওকে আনতে বললাম। তো চলো এখন আমি আলপনাটা আঁকবো। তো ক্যামেরাটা প্রথমে ঠিক বসেছিল না, এর জন্য আবার ক্যামেরাটা ঠিক করে নিলাম। আর এই যে দেখো আমি নিয়ে নিয়েছি অ্যাক্রেলিক কালার, তো এটা হচ্ছে রেড কালার। আজ তো যেহেতু মেঝেটা সাদা, তাই ভাবলাম লাল রং দিয়ে আলপনাটা করব, বেশ ভালো লাগবে। আর সাদার উপর সাদা দিলে তো একদমই বোঝাই যাবে না। তো দেখো আমি রংটাকে সুন্দর করে একটু গুলে নিচ্ছি, রংটা আসলে জমে গেছে, যে কারণে একটু জল দিয়ে পাতলা করে নিলাম। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে জল দিলে তো রংটা উঠে যাবে। হ্যাঁ, একদমই তাই, রংটা হয়তো উঠে যাবে, তবে এত তাড়াতাড়ি উঠবে না। প্রতিনিয়ত যেহেতু ঠাকুর ঘর মুছতে হয়, তো মুছতে মুছতে একটা টাইমে উঠে যাবে, তবে বেশ কয়েকদিন কিন্তু থাকবে। আর জলটা আমি ইউজ করেছি কারণ উঠে গেলেও কোনো সমস্যা নেই, পরে আমি মুছে পরিষ্কার করে আমি কিন্তু আবার একটা নতুন ডিজাইন করব। এই কারণে দেখো আমি পার্মানেন্ট কালারটা দিইনি, মানে যেটা ওই যে জলটা রয়েছে। তো তোমরা চাইলে জলের বদলে কালার মিডিয়ামটা ইউজ করতেই পারো, যদি বেশি দিন তোমরা রঙটাকে মানে ডিজাইনটাকে টিকিয়ে রাখতে চাও। তবে আমি বেশি দিন আর রাখতে চাই না, মানে যদি উঠে যায় তো উঠে যাবে, পরে আমি আবার একটা অন্য ডিজাইন করব, যে কারণে আমি জল ইউজ করছি। তো দেখো আমি রঙটা গুলে নিয়েছি আর এখন আমি সুন্দর একটা ডিজাইন করব। তো কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে কিন্তু হাতও ইউজ করতে হয়। এই যে দেখো, আমি একটা ডট ডট মতো দিচ্ছি, তাই আমি আঙুলটা ইউজ করলাম। আর এখন আমি একটু ভাবনা চিন্তা করছি যে কী আঁকবো। তো ওই ডটগুলোর ওপর দিয়ে আমি একটা লম্বা লাইন টেনে নিচ্ছি, আর তারপরে কিন্তু মিডলে আমি একটা সুন্দর ফুল আঁকবো। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে যে আমি কি বানাচ্ছি, কি আঁকছি। আর তোমরা তো জানো আঁকা আঁকি করতে আমার বেশ ভালোই লাগে। তো এই যে দেখো, এতটা কেবল হয়েছে। তো চলো এখন আঁকাটা শুরু করি। আমি ভেবে নিয়েছি যে কি আঁকবো। তো আজ টাইম হচ্ছে শাউট আউট করার। অবশ্যই আমি পাঁচজনের নাম নিয়ে নেবো শাউট আউটে। লাস্ট যেই ভিডিওটাতে আমার অনেক কমেন্ট এসছে, আমি সেই ভিডিওটাকেই কালেক্ট করব। তো চলো দেখা যাক। ফার্স্ট শাউট আউট হচ্ছে, तो फर्स्ट कमेंट जिन्होंने किया है उनका नाम है धनशेखर जी। तो धनशेखर जी मेरे हर एक वीडियो में कमेंट करते हैं कि nice madam ji, super madam ji, good morning, good afternoon, good evening। तो thank you so much Dhanashekhar जी, आप मुझे ऐसे ही सपोर्ट करते रहो। सेकंड कमेंट फ्रॉम जुगनी, जो कि मेरी सिस्टर है, thank you so much Siso. Third comment from jail son डोसन टोस, जिन्होंने कमेंट किया है हेलो my friend, तो उनको भी मेरी तरफ से हेलो। और बहुत ही बड़ा नाम है जो तो मुझे मतलब बोलने में भी थोड़ा प्रॉब्लम हो रहा है, तो thank you so much comment करने के लिए। Fourth comment from Ramesh Kumar Saraf, जिन्होंने कमेंट किया है कि माला जी आप कब अपनी पायल की वीडियो अपलोड करेंगी। तो मैं उनको बोलना चाहूँगी कि हाँ, मैं ज़रूर पायल का वीडियो अपलोड करूँगी और जितनी जल्दी हो सके मैं देने की कोशिश करूँगी। फ़िलहाल आप ये वीडियो एंजॉय करो, उसके बाद मैं पायल वाली वीडियो ज़रूर दूँगी। तो फिफ्थ कमेंट है my name मालो, तो उन्होंने लव स्टिकर कमेंट किया है। Thank you so much comment करने के लिए। आप लोग ऐसे ही मुझे सपोर्ट करते रहो, मेरे साथ रहो। Thank you so much. आप लोगों से इतना ही मेरा प्यार है, रिक्वेस्ट है। তো এই দেখো বন্ধুরা, এই যে আমি এই পদ্ম ফুলটা আঁকছি, আর হাফ কমপ্লিট হয়েছে, এখনও হাফ বাকি আছে। তো চলো ঝটপট করে এঁকে ফেলি। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছো, ভিডিওটাকে ঝটপট করে লাইক করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগছে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাও প্রেস করো।
তো দেখো আমার কিন্তু ডিজাইন অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো একটু পরেই তোমাদের সাথে শেয়ার করব যে কি এঁকেছি, আর তোমরাও হয়তো দেখার জন্য উৎসুক হয়ে আছো যে অনেক দিন পরে কিছু একটা এঁকেছি, তাও আবার ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে কিন্তু এই পদ্ম ফুলটা খুব মানায়, মানে পদ্ম ফুল যেহেতু অনেক ঠাকুরেরই প্রিয়, তো পদ্ম ফুল ঠাকুর ঘরে আঁকলে কিন্তু বেশ ভালো। তো এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকটাই কমপ্লিট করে নিয়েছি। তো প্রথমে কিন্তু আমি ভেবেছিলাম ওইটুকুই রাখবো, তারপরে আমার মনে হলো যে না, একটু কিছু কম কম লাগছে, তো আবারও কিছু চেঞ্জেস করলাম দেখো। আর পুরো পদ্মটার চারপাশ দিয়েই কিন্তু আমি ছোটো ছোটো কলকায় ভরিয়ে দেবো, তো সেটাই আমি আঁকছি এখন, এই দেখো। তো সবাইকে দেখি কত সুন্দর কলকা আঁকে, তো আমার ভীষণ মানে হিংসে হয় যে কেন আমি আঁকতে পারি না। তো দেখো চেষ্টা করে করে কিন্তু আমার এইটুকু হয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আরও ভালো করার চেষ্টাতেই আমি আছি, হ্যাঁ, যাতে আরও সুন্দর লাগে দেখতে। সবাই যেমন আঁকে খুব ইজিলি সফট, খুব সুন্দর লাগে দেখতে কিন্তু। তো দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এখন এই সাইডটা একটু আঁকবো। তো কয়েকজন আমাকে বলেছে যে তারা আমার চ্যানেলে রিপোর্ট মারবে। তো আমি তো সত্যি জানি না যে আমি তাদেরকে কি ক্ষতি করেছি, কেন তারা আমাকে এরকম ওয়ার্নিং দিল। তবে একটা কথা অবশ্যই তোমাদের জেনে রাখা উচিত যে অনেক কষ্ট করে কিন্তু একজন ইউটিউবার তার চ্যানেলটাকে দাঁড় করায়। তো তোমরা এইভাবে যদি মানুষের ক্ষতি করে দাও, তো ওপরওয়ালা কিন্তু আছে, সে সব কিছু দেখতে পাচ্ছে। তো মানুষের ক্ষতি করলে সেই ক্ষতির ফলাফল কিন্তু তোমাদেরকে অবশ্যই ভোগ করতে হবে, এটা মাথায় রেখো। তো যদি সম্ভব হয় কারোর উপকার করো, আর ক্ষতি করার চিন্তা তো একদমই করো না। তো দেখো ফাইনাল লুকটা ছিল এইটা, আর আমার কিন্তু পদ্মটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। তো thanks for watching everyone. আর যারা আমাকে মন থেকে সাপোর্ট করো তারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। বাই।